বাড়ি হলো কৃষ্ণাই আশুডুবি মৌজার। আমার ঘর ভাঙছে, বলতে পারি না আমি, আমার কলজে ফাইটে যায়। আজকে এই বয়সে মানুষের বাড়ির পিছনে আমি আছি, আজ পর্যন্ত আমাদের রকিবুল সাহেবে দেখে নাই, বা আমার গোয়ালপাড়া জেলা যেটা এমএলএ সাহেব আসলে আজ পর্যন্ত দেখে নাই। যখন আমাদের বাড়ির সামনে স্কুল করে ফিল্ডের মধ্যে যখন মিটিং হলো, তখন একের সহিত বলছিল যে হ্যাঁ, কে আসে ভাঙতে আমি দেখবো, ভাঙ্গার আগে আমি আসবো। আর রকিবুল হোসেন বলছিল এক হিমন্ত নয়, দুই হেমন্ত না, পঞ্চাশ হেমন্ত আসলেও উচ্ছেদ করতে পারবো না বলে বলছিল কথা। আর সেই কথার বিনিময় আজকে আমরা তাকে দশ লাখ দশ লাখ ভোটে তাকে জয় দিছি। আজকে আর দুঃখের বিষয়, আমরা যে কত কষ্টের দুঃখে যে আছি সেটা আমরা জানতেছি, আমার অন্তর জানতেছে। আজ এই বুড়াত বুড়াতকালে বুড়াতিকালে আমার কি পরিস্থিতি হয়ে আছে, ঘরে নাই খাবার, লড়া বাচ্চা কাচ্চার কাপড় চোপড় নাই, বিছনা নাই, এই ঠান্ডার ভিতরে মানুষের ঘরের পিছনে হ্যাঁ তাঁবু টানে আমরা আছি। তো গতিকে আর কি বলবো আর কি না বলবো, আর কথা তো আসে না। আমার বহুত দুঃখ, দুঃখ মানে হ্যাঁ হ্যাঁ এমনি শুনতেছি আমরা মোবাইলে দেখছি ওনার ছেলের বিয়াতে বহুত ফুর্তি করতে আছে, করুক, তাতে কোনো ওনার টাকা পয়সা আছে, অজস্র টাকা পয়সা আছে, উনি করুক, তা করার তো কোনো আমরা বাধা দিই নেই, উনি তাই যা যা খুশি তাই করুক। কিন্তু ওনার চিন্তা করার একটা দরকার আছিল যে আমার এই যে মানুষগুলো যে আছে, এই মানুষগুলো এই মানুষগুলোর দিকে লক্ষ্য রাখার কথা দরকার আছিল তার।